বাংলার জনপ্রিয় অভিনেত্রী tonni laha roy ধারাবাহিক নাটক মিঠাইয়ে অভিনয় করে ভক্তদের মনে জায়গা করে নিয়েছেন তিনি। সম্প্রতি অভিনেতা অদিত রায় ও কৌশাম্বী চক্রবর্তীর বিয়েতেও জমিয়ে আনন্দ করেছেন অভিনেত্রী। সব মিলিয়ে বেশ ভালোই সময় কাটাচ্ছিলেন তিনি। তবে হঠাৎ ফেসবুকে তন্নি মায়ের হাতে হাত রেখে আবেগঘন স্ট্যাটাস দিয়ে মায়ের মৃত্যুর খবর জানালেন। পোস্টে লেখেন, মা ও মা, তোমার এই হাত দিয়ে তো আগলে রাখতে আমাদের। বাইরে যাওয়ার সময় বারান্দা দাঁড়িয়ে হাত নাড়াতে যতক্ষণ পর্যন্ত না আমি গাড়ির ভেতরে যেতাম। মায়ের মৃত্যুতে শোকাহত তন্নি আরও বলেন, তুমি দেখেছ আমার প্রথম নিঃশ্বাস, আর আমি দেখলাম তোমার শেষ নিঃশ্বাস। অক্সিজেন মাস্কের ভিতর থেকে জোরে আওয়াজ করে নিঃশ্বাস নেওয়ার এক পর্যায়ে আওয়াজ কমে আসলো, কিন্তু নিঃশ্বাস তখনও চলছে। ভাবলাম এই তো এবার ফিরছ বোধহয়, কিন্তু খেয়াল করলাম তোমার চোখে পাতা নড়ছে না। সত্যি মা, অনেক একা করে দিলে আমায়। তো বন্ধুরা, তন্নির মায়ের মৃত্যুতে আপনি কতটা শোকাহত তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।